Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, অনেকটা ভালো আছে। তো ফাইনালি আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি জগন্নাথ ধাম। হ্যাঁ ফ্রেন্ডস, দীঘার জগন্নাথ ধাম শেষ পর্বের প্রস্তুতি কতটা এগিয়েছে, প্রায় কমপ্লিট হয়েছে কি না, তো সবটাই আজকে শেয়ার করব। চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো তোমাদের। তো চলো, আমি এটা তোমাদের যেটা শেয়ার করছি এটা হচ্ছে সুবর্ণরেখার নদী। হ্যাঁ ফ্রেন্ডস, সুবর্ণরেখার নদীর ধার দিয়ে কিন্তু আমি যাচ্ছি জগন্নাথ ধাম, কারণ আমি যেহেতু এখানে বাবা ভূষণ্ডেশ্বর মন্দিরে এসেছিলাম, আর এই বাবা ভূষণ্ডেশ্বর শিবলিঙ্গটাও এশিয়ার মধ্যে বৃহত্তম শিবলিঙ্গ। তো যারা এই ভিডিওটা দেখোনি, আমার চ্যানেলে দেওয়া আছে, নচেত ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। খুবই জাগ্রত এই শিব বাবা। যারা আসোনি তারা কিভাবে আসবে, কিভাবে পুজো দিবে, সম্পূর্ণ তথ্য কিন্তু আমি তুলে ধরেছি। তো তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো সুবর্ণরেখা নদীর ধার দিয়ে যেতে যেতে তোমাদের ভিউটা শেয়ার করি। এত সুন্দর লাগছে কি বলবো। তো কুচু আমি ভীষণই এনজয় করতে করতে জগন্নাথ ধামে পৌঁছেই যাব।
হ্যাঁ, মাছ হচ্ছে অক্সেন হয় এই কঁটা গুলা।
মানে নৌকাগুলোকে ভিডিও করা নৌকাকে কত নৌকা রে ভাই ভাই ভাই। নৌকা চলাই
এবারে সমুদ্র দেখতে পাচ্ছ? এই যে সমুদ্র, এটা চড়া মাঝি। সে দীঘা মোহনার মতন আছে। হ্যাঁ, আমার দীঘা মোহনার মতন।
ও নৌকা আসছে না, নৌকা চলে না যাওয়া।
হ্যাঁ, এইটা মাছ কঁটা। হ্যাঁ, এই যে সব ট্রলার হয়েছে, মাছ আসে। এটা ছোট কঁটা, কিন্তু আমার দীঘারও বললাম বড়ি এগুলা অনেক।
সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা দীঘাতে পৌঁছে গেছি। তোমরা যারা কলকাতা কাঁথি থেকে আসবে তারা প্রথমে হয়তো জগন্নাথ ধাম পেয়ে যাবে। তো আমরা কিন্তু নিউ দীঘা পেরানোর পরেই কিন্তু জগন্নাথ ধামটা পাবো, যেহেতু আমরা উল্টো পথে হেঁটে চলেছি তাই। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
তো আমাদের আর যেতে দিল না, সব দিকে কিন্তু ব্যারিকেড করে ঘিরে দিয়েছে। একমাত্র হেঁটে যাওয়া ছাড়া সাইকেল পর্যন্ত ঢুকতে দিচ্ছে না। তাই দেখো যেখানে জগন্নাথ ধাম শেষ সেখানে গাড়িটা আটকে দেওয়া হয়েছে, মানে প্রত্যেকেরই গাড়ি আটকে দিচ্ছে। তাই আমি বৌদি কুচু হেঁটে হেঁটেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ জগন্নাথ ধামে। আর ভীষণই ভালো লাগছে, অনেকে কিন্তু আসছে। আর আজকে এত পরিমাণে রোদ, আমি সত্যি কথা বলতে পুরোটাই ক্লান্ত হয়ে গেছি। আমার ফেস দেখলে হয়তো বুঝতে পারবে। আর আমি কিন্তু আজকেই জগন্নাথ ধামের চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়েই দেখাবো।
সো ফ্রেন্ডস, চারিদিকে কিন্তু বন্ধ করে দিয়েছে, সিল করে দিয়েছে, যেতে দিচ্ছে না। গেটটা হচ্ছে বলে, গেটটাও বিশাল আকারের হচ্ছে। তো বাইরে থেকে করছি ক্যামেরা করে, ভীষণই ভালো লাগছে। তো উদ্বোধনের দিন অপেক্ষা করতে হবে, উদ্বোধনের উদ্বোধন কবে হবে সেই দিন অপেক্ষা করতে হবে। তোমরা সকলেই জানো অক্ষয় তৃতীয়া দিন উদ্বোধন হবে। তো চলো একটু ঘুরিয়ে দেখাই তোমাদের।
এদিকে যেহেতু গাড়ির লাইন বন্ধ করে দিয়েছে, তাই দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। আর মন্দিরের চারিপাশে কিন্তু সবুজের সবুজ একদম মানে ঘাসগুলোর ট্রিটমেন্ট করা হচ্ছে। এখানে সবাই মিলে কিন্তু কাজ করছে, জোর কদমে কাজ চলছে। আর এটা তো দেখতে পাচ্ছ জগন্নাথ ধাম মন্দির, খুব সুন্দর লাগছে, এক কথায় অসাধারণ লাগছে। তো হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি, সেই অপেক্ষায় কিন্তু আমরা আছি বলতে গেলেই। মানে মাসও নয়, সপ্তাহ না বললেই হবে, মানে কয়েকটা দিন বললেই হবে। আর প্রায় বাইশ একর জমির উপরে এই দুশো কোটি টাকার খরচের পুরী জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে এই মন্দিরটা। সত্যি ভীষণই ভালো লাগছে। বিশাল এরিয়া জুড়ে কিন্তু এই জগন্নাথ ধাম মন্দির। অনেকে ভিডিও করছে, ফটো তুলছে। আমি আর চারিদিকটা দেখতে পাচ্ছ একদম সবুজে আবরণ হয়ে গেছে, এত সুন্দর লাগছে কি বলবো। তো চলো হাঁটতে হাঁটতে সিংহদুয়ার পর্যন্ত যাই। সিংহদুয়ারের পরে পরেই গেটটা হচ্ছে, যার কারণে এখন মেন রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো, খুবই সুন্দর লাগছে দেখো, পুরো সবুজ।
কত লোক কাজ করে দেখো।
আর এইদিকে দেখতে পাচ্ছ ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কেউ না ঢুকতে পারে। সো ফ্রেন্ডস, তোমাদের দূর থেকে আমি জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ যে সিংহদুয়ারের পরে পরে কিন্তু এই গেটটা হচ্ছে, বিশাল আকারে কিন্তু গেটটা হচ্ছে। তো কাছাকাছি যখন যাব তখনও দেখাবো। আর আমি প্রায় দেখো সিংহদুয়ারের কাছাকাছি চলে এসেছি এখানে। চলো এখানে ভেতরেরটাও একটুখানি জুম করে তোমাদের একটু ক্লিপ দেওয়ার চেষ্টা করছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
এই তো গেট, এটা এটাই মন্দিরটা গেট, এটা মন্দির।
যাও মন্দির ভিতরে।
ভিতরে ঢুকতে দিবেন তো ফ্রেন্ডস, তোমরা শুনতে পেলে কুচু বলছে মন্দিরের ভেতরে যাবে, বাট এখন তো অ্যালাউ নেই। আর এখানে তো গেটটা একদম লক করা আছে, আর সেখানকার মেন গেট যেটা হচ্ছে সেটা তোমাদের একটুখানি দেখালাম। তো যে পাশ দিয়ে রাস্তাটা বন্ধ করেছে আর একটা রাস্তা খোলা আছে, সেই রাস্তা দিয়ে গেলে জগন্নাথ ধামের পুরো চারপাশটা কিন্তু কভার করা যাবে। তো আমি যখন যাব তোমাদের শেয়ার করব। তো চলো এখানে সামনে থেকে একটুখানি ক্যাপচার করি, তো দেখতে থাকো এবং সঙ্গে। তো ফ্রেন্ডস, ভেতরে দেখতেই পাচ্ছ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজগুলো চলছে, মানে এখনো পর্যন্ত কাজ চলছে জোর কদমে। তো দেখে নাও একটুখানি।
এই ঘাসে যাবি না, পুলিশ ধরে নিবে।
ফ্রেন্ডস, এরপর সিংহদুয়ার থেকে আমরা যেখানে গাড়ি দাঁড়িয়েছে সেখানেই চলে যাচ্ছি, কারণ মেন রাস্তায় তো গাড়ি যাতায়াতের ব্যবস্থা মানে বন্ধ করে দিয়েছে। তো চলো তারপর পেছন রাস্তা দিয়ে যখন যাব সবটাই কভার করব। সো ফ্রেন্ডস, সেই মুহূর্ত চলে এসছে, মানে যেটা পুরোটাই দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ঠিক পেছন পাশেই, দেখতেই পাচ্ছ প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটু আধটু যেটা কাজ বাকি সেগুলো তো চলছে জোর কদমে। তো চলো গাড়িতে যেতে যেতে এবং দাঁড়িয়েও তোমাদের কিছু ভিডিও শেয়ার করব। I hope তোমাদের ভীষণই ভালো লাগবে। তো সত্যি কথা বলতে পেছন পাশে আসতে এত স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এবং পুরোটাই দেখতে পাচ্ছি, মানে ভীষণই ভালো লাগছে। আর সামনের দিকে প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছে, তাই এতটা দেখাও যায় না। তো চলো তোমাদের দেখাই আগে। তো ফ্রেন্ডস, এবার তোমরা লক্ষ্য করো এখানটায় প্রত্যেকটা মন্দির কিন্তু স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। তো চলো দেখে নাও আগে।
সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এবার পুরোটাই দেখতে পেলে কিনা বলো সত্যি করে। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে দিও, joy jagannath বলে গেলেও হবে। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যেটা মেন গেট হচ্ছে সেটাও তোমাদের শেয়ার করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বিশাল আকারে কিন্তু এই গেটটা রেডি হচ্ছে। শুধু অপেক্ষা, উদ্বোধনের দিন অপেক্ষা করেই আছি। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধান থেকো। টাটা।